বাংলাদেশ স্বাধীন হয়েছে 53 বছর। 53 বছর ইতিহাস যদি আমরা পর্যালোচনা করি, দেখা যায় একটা এই স্বাধীনতার পরে যারা ক্ষমতায় ছিলেন, ক্ষমতাসীন দলগুলি ভোট নিয়ে একটা কলঙ্কের ইতিহাস সৃষ্টি করেছে। আমরা জানি 73 সালে শেখ মুজিব ভোট করেছিল ভোট চুরির মাধ্যমে, সেখানে 297টি আসন শেখ মুজিব নিয়ে গেছিল। তবে কিন্তু আমাদের রাজনীতির সূচনা শুরু। আর উনি বলছিলেন চোরের খনি দিয়ে কিন্তু আমাদের ক্ষমতা শুরু। চোরের খনি আর ভোট চুরি, এটা কিন্তু আমরা ঐতিহ্য সূত্রে পেয়েছি। এরপরে দেখেন 73 সালে যে ভোট চুরি হলো, আমরা এরপরে দেখেছি কি যে একটা নির্বাচন, সেখানে 98% ভোট কাস্ট হইল, হা বা না ভোট। এইটা তখন রাস্তা ছিল না, ঘাট ছিল না, মানুষের এত যোগাযোগ ব্যবস্থা ছিল না। 98% ভোট কাস্ট হওয়া মানে কি? এরপরে দেখতে পাই কি 71 নির্বাচন হলো, সেইখানে বিএনপি ক্ষমতায় গেল, সবচেয়ে ভালো নির্বাচন। আওয়ামী লীগ বলে একটা সূক্ষ্ম কারচুপি হয়েছে। 96 সালে আর একটা নির্বাচন হলো, সেটা মোটামুটি ভালো নির্বাচন। বিএনপি বলে ওটাকে স্থূল কারচুপি হয়েছে। মানে স্বাধীনতার পর থেকে অদ্যবধি একটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষ, গ্রহণযোগ্য নির্বাচন এদেশের মানুষ আর দেখে নাই। অথচ দেশে অনেক নেতার পরিবর্তন হয়েছে, দফার পরিবর্তন হয়েছে, দলের পরিবর্তন হয়েছে, ক্ষমতার পালাবদল হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার হয়েছে, পিছনে তারপরে সামরিক শক্তির মাধ্যমে আরেকটা তত্ত্বাবধায়ক সরকার হয়েছিল। কাজী এটা আমাদের একটা কলঙ্ক। স্বাধীন হয়েছে যে কারণে, তার মধ্যে অন্যতম একটা দাবি ছিল ভোটাধিকার। আইয়ুব খান সেখানে আপনার ওখানে কি বলে নির্বাচন করছিলেন, ওটাকে বলে মৌলিক গণতন্ত্র। এই মৌলিক গণতন্ত্র মানে জনগণ না, মেম্বাররা ভোট দিয়ে প্রেসিডেন্ট বানায়। এইটার বিরুদ্ধে আন্দোলন সংগ্রামের মধ্যে অন্যতম একটা ছিল ভোটাধিকার। কিন্তু যারা ভোটাধিকারের জন্য আন্দোলন করেছে, দেশ স্বাধীন করেছে, তারাই ভোটার অধিকারকে খর্ব করেছে, গণতন্ত্রকে হত্যা করেছে। গণতন্ত্র হত্যা করার পরে যে আরো 4-5টা তন্ত্র সৃষ্টি হয়েছে দেশে, এইটার একটা বিষময় প্রতিক্রিয়া হিসাবে তার মধ্যে একটা হলো স্বৈরতন্ত্র, একটা হলো একনায়কতন্ত্র, একটা হইল কি বলে এটাকে ওই যে মবতন্ত্র, একটা হলো স্বৈরাচারতন্ত্র, আরেকটা হলো চোরতন্ত্র। আপনি এই যে দেবপ্রিয় ভট্টাচার্য একটা থিসিস লিখেছে, বাংলাদেশটা বর্তমানে চোরতন্ত্রে পরিণত হয়েছে। এটা ওনার লেখা, বিশাল আর্টিকেল এটার উপর। যে সত্যিকার যদি মানুষের ভোটাধিকার না থাকে, তখন এই জিনিসগুলো আপনার দেশের মধ্যে সৃষ্টি হয়। এই জন্যে এদেশের যারা দেশপ্রেমিক, ইমানদার, তারা চিন্তা করেছে যে আমি কোন নেতা ভালো, কোন নেতা মন্দ, কোন দল ভালো, কোন দল খারাপ, কার ইশতেহার কেমন, এটি নিয়ে আমি স্বাধীনভাবে একটা মতামত দেব স্বাধীনভাবে। এর নামই তো হলো গণতন্ত্রের অন্যতম একটা বৈশিষ্ট্য নির্বাচন। এটা কিন্তু কেউ কোনোদিন দেখিনি আমরা। এখন একটা দাবি এসেছে বাস্তবতার নিরিখে অনেক গবেষণা চিন্তা ভাবনা করে একজন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে বই লেখেন পিআর কিও কেন, 91টা দেশের ব্যাপারে প্রত্যেকটা দেশের ব্যাপারে উনি সিলসিলা বিশ্লেষণ করেছে। বাংলাদেশে কোন ধরনের নির্বাচন দরকার আছে উনি একটা থিসিস লিখেছেন, এই বইটা লিখেছেন। এখন এই যে পিআরের দাবি, এটা একটা গণদাবিতে কিন্তু পরিণত হয়েছে। দুই একটা দল ছাড়া অধিকাংশ দল পদ্ধতি কি হবে না হবে ভিন্ন জিনিস। মামুন ভাই একটা পদ্ধতি বলছেন, আরেকজন একটা পদ্ধতি বলছেন, এই বইয়ের মধ্যে অনেকগুলো পদ্ধতির কথা বলা আছে, এটা ভিন্ন। কিন্তু কোন পদ্ধতি যে পিআর পদ্ধতি আমরা চাই, কেউ আবার উচ্চ কক্ষে চায়, লোয়ার কক্ষে চায় না, আবার কেউ লোয়ার কক্ষেও চায়, উপর কক্ষে চায় না, চায় নানান রকম একটা। তা পিআর যে একটা দাবি উঠছে গণদাবিতে, এটা আশা করি আল্লাহ রসুম রহমত মেহরবানিতে এইটা যদি প্রতিষ্ঠিত হয় তাহলে কিন্তু আপনার আর ভোট চুরি হবে না, ভোট চুরি হবে না, ভোট ডাকাতি হওয়ার সুযোগ নাই, জনমতের শতভাগ প্রতিফলন এটার মধ্যে ঘটবে। মামুন ভাই একটা মাঝখানে মাঝামাঝি একটা কথা বলেছে, এটা আরো পরীক্ষা নিরীক্ষার প্রয়োজন। কারণ দাবি তো মামুন ভাই এই প্রথম, আমরা 2008-এ আমাদের নির্বাচনী ইশতেহারে কিন্তু পিআর আছে, 2018-তে পিআর আছে, পিআরের উপরে আমাদের একটা নোটও আছে, লেখা আছে, আমরা একটা কথা বলেছি, এখনো বলে যাচ্ছি। এই জন্যে এটা নিয়ে আরো সমন্বয়ান্বিত চিন্তা দরকার। যারা পিআরের পক্ষে আছি তারা কোন পদ্ধতিটা মানে সুফল বয়ে আনবে, কোন পদ্ধতিটা ভালো, এটা নিয়ে একটা সমন্বিত একটা বৈঠক করা দরকার। আজকে যেমন সিডাপে আরেকটা বৈঠক আছে, সেখানে আর্মির জেনারেল আছে, সচিব আছে, ইউনিভার্সিটি শিক্ষক আছে, সেখানে যাবো, আমিও যাব। একটা ব্যাপক মানের একটা প্রোগ্রাম আছে এই পিআরের উপরে। কাজে এই জন্যে আমি মনে করি একটা দাবি উঠছে যেটা, এইটাই আমার মনে হয় যেন আগামী দিনে মানুষের ভোটাধিকার প্রয়োগের ক্ষেত্রে একটা মাইল ফলক হয়ে থাকবে এই পিআর পদ্ধতিটা। আমরা যখন ঐক্যমত্য কমিশনে যাই, সেখানেও কিন্তু আমরা পিআরের পক্ষে, আমরা এই বামপন্থী ভাইরা আছেন, আমরা আছি, ডানপন্থীরা আছে, দু একটা দল তারা এইটাকে চায় না। কেন চায় না? পিআর চায় না কেন? এখানে পিআরের মাধ্যমে মনোনয়ন বাণিজ্যের কোনো সুযোগ নাই। আমরা দেখি একটা কলঙ্কজনক ঘটনা ঘটে, ওই একজন বলেছে আমি নির্বাচনে 1,64,00,000 না কত টাকা খরচ হয়েছে, এই টাকাটা আমি উদ্ধার করব। নাটোর একজন দেখছেন না, এভাবে বিনিয়োগ, এটা বিনিয়োগ হয়, এই বিনিয়োগ যাতে হতে না পারে, বিনিয়োগের রাস্তা রাজনীতি হবে দেশের উন্নয়নে, জনগণের কল্যাণে, এর বাইরে কোনো ব্যক্তি স্বার্থ, দলীয় স্বার্থ এইটা প্রতিষ্ঠার একটা মাধ্যম না হয়। এই জন্য আমরা যারা দেশপ্রেমিক এবং ইমানদার দল হিসেবে আমরা দাবি করি, তাদের ঐক্যবদ্ধ হয়ে এই চিরতরে স্বৈরাচার, ফেসিবাদ, হ্যাঁ হ্যাঁ স্বৈরতন্ত্র, একনায়কতন্ত্র, মাফিয়াতন্ত্র, হ্যাঁ মবতন্ত্র, এইগুলাতে উৎখাত হয়ে যায় এবং সত্যিকার মানুষের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে আমরা সত্যিকার একটা আদর্শ প্রতিষ্ঠা করতে পারি এবং একটা ভালো নেতা প্রতিষ্ঠা করতে পারি। শুধু নেতার পরিবর্তন হবে না, নীতিরও পরিবর্তন দরকার আছে। পীর সাহেব চরমোনাই একটা কথা বলছেন, শুধু নেতা নয়, নীতিরও পরিবর্তন চাই। এই নেতা এবং নীতির পরিবর্তনের মাধ্যমেই সত্যিকার জনগণের জনমতের প্রতিফলন ঘটতে পারে, জনগণের মৌলিক অধিকার প্রতিষ্ঠা হতে পারে, একটা দুর্নীতি দুঃশাসন রাষ্ট্র প্রতিষ্ঠা হতে পারে। আসুন, আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ খেলাফত মজলিসের এই অনুষ্ঠান আয়োজন করার জন্যে এবং সকল রাজনৈতিক দলকে দাওয়াত দেওয়ার জন্যে। আমি আশা করি আরও গুরুত্বপূর্ণ দ্রুততর একটা বৈঠক হবে, সেখানে প্রক্রিয়া কী হবে এ ব্যাপারেও আমরা আলাপ আলোচনা করে একটা সঠিক সিদ্ধান্তে পৌঁছতে পারবো এবং সরকারের কাছে যাতে আমরা একটা সত্যিকার একটা দিতে পারি, একটা পদ্ধতি দিতে পারি, সমন্বিতভাবে এই পদ্ধতি দিতে পারি, এজন্য আরও আলাপ আলোচনার প্রয়োজন। আমি মনে করি এ ব্যাপারেও মামুন ভাই একটা সুদৃষ্টি রাখবেন বলে আমি আশা রাখি। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ।
অনেক অনেক শুকরিয়া।
আমি একটু ডিফারেন্ট থাকি বলি, সবাই তো মোটামুটি পিআর নিয়ে বলেছেন। আমার কাছে মনে হচ্ছে 17 সেঞ্চুরিতে ইউরোপিয়ান রাষ্ট্রগুলোর মধ্যে প্রায় 30 বছর ধরে যুদ্ধ হয়েছিল। তারপরে তার একটা ট্রিটি করছে, ট্রিটি অফ ওয়েস্টফেলিয়া বলা হয়। এটার পর থেকে মানে তা ধরেন যে ইউরোপের সনদ, এই ইউরোপের সনদ করার পরেই দেখা গেছে ইউরোপ পৃথিবীতে রাইজ করা শুরু করে এবং তারা সারা পৃথিবীর নেতা হয়ে যায়। আপনারা দেখেছেন যে মদিনাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যাওয়ার আগে প্রায় আমাদের 200 বছর ধরে, এবং আমরা শুনেছি যে 50-100 বছর ধরে আওস এবং খাজরাজদের মধ্যে ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গেলেন, একটা মদিনায় সনদ করলেন, এরপর মদিনা বিশ্বের প্রাণকেন্দ্র হয়ে গেল। কিন্তু ভেরি আনফর্চুনেট, 47 সাল থেকে শুরু করে আজকে পর্যন্ত প্রায় 78 বছরে বাংলাদেশের কোনো সনদ হইল না। যে সনদটা হওয়ার কথা ছিল রাষ্ট্র পরিচালনা বা রাষ্ট্রের শাসন কাঠামোর পরিচালনার সনদ, যেটা এই 2000 শহীদের বিনিময়ে 24 সালে এসে আমাদের জন্য একটা মোমেন্টাম তৈরি হয়েছে। এখন আলোচনা যেটা আজকে তৈরি হয়েছে সেটা হচ্ছে আমরা কোন পদ্ধতিতে ম্যাক্সিমাম ডেমোক্রেটিক রিপ্রেজেন্টেশন আমরা নিয়ে আসতে পারবো। ডেফিনেটলি বাই এনি ডেফিনেশন, আমি পলিটিক্যাল যে PR definitely a good option, এটার কোনো বিকল্প নাই। যে আপনারা যদি purely every vote is counted, সব ভোট যদি আপনি কাউন্টেড করতে চান তাহলে অবশ্যই পিআর একটা ফ্যান্টাস্টিক পদ্ধতি।
দুই নম্বর হলো পৃথিবীতে যত জায়গায় পিআর হয়েছে সেখানে সে রাষ্ট্রের একটা মানে প্রেক্ষাপট, কনটেক্সট, সে অনুযায়ী লোকজন, আচরণ, শিক্ষাগত সবগুলা মিলাই কিন্তু সে অঞ্চলের পদ্ধতিটা তৈরি হয়েছে। আজকে যেটা সুন্দর একটা মিক্স পদ্ধতি এখানে প্রস্তাব করা হয়েছে, আমি দেখলাম যেটা ফ্যাসিনেটিং, খুবই চমৎকার। এটা নিয়ে আলোচনা হতে পারে কিভাবে এটা এক্সিকিউট করা যেতে পারে। তবে জাতি হিসেবে যেহেতু আমরা একবারে পরিবর্তন হতে পারবো না, আমি সাইফুল হক ভাইয়ের সাথে অবশ্যই পার্সিয়ালি এগ্রিড যে আমাদের উচ্চকক্ষটা ডেফিনেটলি তো কনফার্ম করা উচিত। তারপরে এখানে কি একবারে সবগুলো করা উচিত না আংশিক করা উচিত সেটা নিয়ে আরো আলোচনা ডিসকাস করে করে আমাদের জাতির মানস গঠন তৈরি করা উচিত যে পিআরটাকে আমরা কিভাবে এস্টাবলিশ করতে পারি। এখন আসি কেন পিআর নিয়ে অনেকে বাধাগ্রস্ত বা চিন্তা মানে নানা রকম চিন্তা করতেছে। এর কারণ আমার কাছে মনে হয়েছে আমরা এই 24-এর আগ পর্যন্ত স্টেটটা হিসেবে, রাষ্ট্র হিসেবে আমরা নিজেদেরকে ক্লেম করতে পারি নাই। আমরা অন্যর দ্বারা পরিচালিত হওয়ার কারণে আমাদের বিশ্বাস, যেহেতু নিজেদের জনগণের কাছে আমরা যাই নাই এবং এই অভ্যুত্থানের যে মানুষের ভিতরে একটা স্বচ্ছতা রাজনীতির ধারা আসছে সেটাকে ফেস করার মতো আমাদের লিডারশিপ নাই। কারণ আমাদের লিডারশিপটা অনেক দুর্নীতিগ্রস্ত, মনে করতেছে যদি পিআর পদ্ধতিতে যাই আমি 40% ভোট দিয়ে আমি জয়লাভ করতে পারবো না, তাহলে আমাকে অন্য অন্য কোনো মাধ্যম ইউজ করে জয়লাভ করতে হবে, কষ্ট হয়ে যাবে, কারণ জনগণের প্রতিটা ভোট কাউন্ট হবে। সুতরাং লিডারশিপ যদি স্বচ্ছতা জায়গায় থাকতো তাহলে স্টেট পরিচালনা করার ক্ষেত্রে পিআর কেন, যে পদ্ধতি যাক তার সাহস থাকার কথা ছিল। কিন্তু দুঃখজনক হলো সত্য, আমাদের লিডারদের করাপশনের কারণে আমাদের রাষ্ট্রকে পরিচালনা করার যে মাধ্যম সেটা আমাদের ধ্বংস হয়েছে। আমি শেষ করব আমাদের নেসারাবাদ হুজুর, যারা যা কায়েদ সাহেব হুজুর বলতাম, ইউনিটি নিয়ে প্রচুর কথা বলতো। কেন জাতির আজকে যে অবস্থায় আছি, উনি বলতেন, ওনার বই পড়েছিলাম যে তিনটা লেভেলের আমাদের পিউরিফিকেশন দরকার, আত্মশুদ্ধি দরকার। একটা ব্যক্তি লেভেলে শায়েখ মাধ্যমে, সমাজে মসজিদের মাধ্যমে, রাষ্ট্রের রাজনীতি পিউরিফিকেশন দরকার। রাজনীতি পিউরিফিকেশন করবে এটাকে, সেটা নিয়ে আমি খুব শঙ্কিত, কারণ আমাদের এমন কোনো মুরব্বী লিডারশিপ নাই বা মডেল লিডারশিপ নাই যারা আমাদের রাষ্ট্রকে সংরক্ষণ করতে হয়, টিকে রাখতে হয়। রাষ্ট্র আছে, লিডারশিপ এখানে আছে, মাঝে হলো পদ্ধতি, ইনস্টিটিউশনস। আজকে আমরা কি করতেছি, ইনস্টিটিউশনগুলো রিফর্মের কথা বলতেছি, যে ইনস্টিটিউশন আমাদেরকে ইলেকশন করে একটা স্বচ্ছ লিডারশিপ দিবে। খেয়াল করেন, স্টেট, লিডারশিপ, মাঝে ইনস্টিটিউশনস, সেই ইনস্টিটিউশনগুলোই সমস্যা, যেটার কারণে আমাদের ইলেকশন পদ্ধতি সমস্যা হচ্ছে, মাল্টি লেভেল প্রবলেমস আসে। আমাদের বিশ্বাস আমরা পিআরকে একটা ভালো অপশন ধরে এবং অন্য অন্য যতগত যে পদ্ধতিগুলো আছে সেগুলোর কোন কোন জায়গায় সমস্যা, সেগুলো যে সুন্দর টেবিল ডিসকাশন হচ্ছে, আরও পিওরলি ডিসকাশন দিয়ে শেষ হবে না, এটা ডেপথে যাইতে হবে। কোনটা কোনটা প্রবলেম, তিনটা প্রবলেম আইডেন্টিফাই করছেন, এর বাইরেও আছে। সাপোজ আপনি আমার এলাকায় পিআর পদ্ধতি দিলেন, কিন্তু আমি 20টা কেন্দ্র 20টা কেন্দ্রে দখল করে ভোট লাগাই দিলাম, জাতীয় পর্যায়ে এর কাউন্ট হবে না? হবে তো? তাহলে তো আমার এলাকায় আমি আবার জিতে গেলাম। তাহলে পিআর পদ্ধতি আপনি যে মিক্স পদ্ধতি সেখানেও তো আছে। তার মানে সামষ্টিকভাবে আরো চিন্তা করতে হবে যে শুধু পিআর দিয়েও কি রক্ষা করা যাবে আমাদের ভোটগুলো কাউন্ট করার ক্ষেত্রে? যদি আপনি যেটা বলেন যে আপনার ইনস্টিটিউশন ফাংশন করে না, পুলিশ নিউট্রাল, সব ভোট বাইরে দিয়েছে সিল আমার এলাকায়। তো এটা আমরা একটু চিন্তা করে রাষ্ট্র হিসেবে আমাদেরকে অবশ্যই পিআরকে একটা গুড অপশন ধরে ডিসকাশনের মোড আগা যেতে পারে এবং আগামী দিনে বাংলাদেশের শাসন ব্যবস্থার একটা পরিপূর্ণ পরিবর্তন আসবে এবং সুন্দর একটা শাসন আসবে, যেটা জুলাই চেতনা বা জুলাই সনদ আমাদেরকে দিবে। সেই বিশ্বাস রেখে আমার কথা শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।